আইনি মারপ্যাঁচে হাসিনাকে ফেরত আনা কঠিন, ইন্টারপোলের দ্বারস্থ প্রসিকিউশন, দিল্লিকে আজই ঢাকার চিঠি।
আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য, অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, ফের জানালেন প্রধান উপদেষ্টা।
দেশে ভোটার ১২ কোটি ৭৬ লাখ, আনসারের জন্য কেনা হচ্ছে ১৭ হাজার শটগান, কমছে বডি ক্যামেরার সংখ্যা।
রাজধানীতে ১০ মাসে ১৯৮ জন খুন, পল্লবীতে যুবদল নেতা হত্যায় আন্ডারওয়ার্ল্ডের সম্পৃক্ততা খতিয়ে দেখছে পুলিশ।
জাতীয় স্টেডিয়ামে উৎসবের আমেজ, চিরপ্রতিদ্বন্দ্বিতার ম্যাচে ভারতের বিপক্ষে নামার অপেক্ষায় বাংলাদেশ।
মুশফিকুর রহিমের ১০০তম টেস্ট কাল, প্রথম বাংলাদেশি হিসেবে ল্যান্ডমার্কের সামনে মিস্টার ডিপেন্ডেবল।
জুলাই হত্যাকাণ্ডে মৃত্যুদণ্ড পাওয়া শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ভারত ফেরত দেবে কিনা তা এখন কোটি টাকার প্রশ্ন। বাংলাদেশ সরকার, শহীদ, আহত পরিবার সহ বিভিন্ন পর্যায়ের মানুষের প্রত্যাশা দেশে এনে তাদের সাজা কার্যকরের। যদিও আসামি ফেরতে ঢাকা দিল্লির চুক্তি থাকলেও আইনের মারপ্যাচের সুযোগ নিতে পারে ভারত, এমনটাই বলছেন দেশটির মানবাধিকার কর্মীরা।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে, একই সাজা হয়েছে তার স্বরাষ্ট্রমন্ত্রীরও। এখন তাদের সাজা কার্যকর করতে দেশে ফেরত আনার দাবি উঠেছে সব মহল থেকে। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি হয় ২০১৩ সালে। এতে বলা আছে, মামলা হলেই কোনো আসামিকে ফেরত চাওয়া যাবে। এছাড়া অভিযুক্ত, দোষী সাব্যস্ত অথবা কমপক্ষে ১ বছর কারাদণ্ড হলেও প্রত্যর্পণ অপরাধের আওতায় পড়বে তা। তবে এক্ষেত্রে কিছুটা ফাঁকও রাখা হয়েছে। প্রত্যর্পণ আবেদন খারিজ হতে পারে যদি অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্যে হয়। কোনো পক্ষ যদি মনে করে অভিযোগ সরল বিশ্বাস বা ন্যায় বিচারের জন্য আনা হয়নি, তাহলে প্রত্যর্পণের আবেদন খারিজ হতে পারে। যদিও হত্যা, হত্যার উস্কানি, গুম, অপহরণের মতো অপরাধকে রাজনৈতিক ধারার বাইরে রাখা হয়েছে। চিফ প্রসিকিউটর বলছেন, প্রত্যর্পণ চুক্তি ছাড়াও সরকারের কাছে আরও একটি পথ আছে মৃত্যুদণ্ডাদেশ পাওয়া দুইজনকে ফেরত পাওয়ার। সেটি হলো ইন্টারপোলের সহায়তা নেয়া।
ভারত সরকার যদি আইনের শাসন ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়, তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন। বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে, উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে, তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে।
তবে খোদ ভারতের মানবাধিকার কর্মীরা বলছেন, চুক্তির মারপ্যাঁচে শেখ হাসিনা ও কামালকে ফেরত পাঠাতে ভারতকে বাধ্য করা সম্ভব হবে না।
তিনি কিন্তু ভারতের মাটিকে ব্যবহার করেই তিনি কিন্তু ক্রমাগত রাজনৈতিক বিবৃতি দিয়ে যাচ্ছেন এবং অর্থাৎ ভারতবর্ষ শেখ হাসিনাকে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তার কাজকর্মকে একটা রাজনৈতিক কাজ হিসেবেই দেখছে। অপরাধের ধরন যদি রাজনৈতিক হয় তাহলে বন্দি প্রত্যর্পণ নাও করতে পারে, সেই ধারা কিন্তু এক্ষেত্রে কার্যকরী করার যথেষ্ট সুযোগ পাবে ভারত। এক্ষেত্রে সেই সুযোগটা নেবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কাজেই ভারত যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে বাধ্য হবে একথা বলা যাচ্ছে না।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই ঢাকা দিল্লি সম্পর্কে খুব একটা উষ্ণতা আনা যায়নি। বরং ঢাকার অনুরোধ উপেক্ষা করে ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিয়ে আসছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. Ashekin Prince, channel 24, Dhaka.
এদিকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরানোর প্রক্রিয়া শুরু করেছে প্রসিকিউশন। তাদের চাওয়া ইন্টারপোলের রেড অ্যালার্ট। আর অন্যদিকে শেখ হাসিনার দুর্নীতি মামলায় বাকি আর একটি ধাপ। দুদক আইনজীবী বলছেন, প্লট দুর্নীতি প্রমাণ হলে ১৪ বছরের সাজা হবে।
জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের পরদিন একেবারেই ভিন্ন দৃশ্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অনেকটাই নির্ভর প্রসিকিউশন ও ট্রাইব্যুনাল। মঙ্গলবার সকালে রায়ের কপি সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পাঠানো হবে বলা হলেও বিচারক অসুস্থ থাকায় তার সই হয়নি। রায়ের পরদিন প্রসিকিউশন জানায়, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সাজার বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলকে জানানো হবে।
গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি। এটা আমরা করব এবং এটার কাজ অলরেডি আমরা শুরু করেছি।
এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলার বিচার একেবারেই শেষ পর্যায়ে। এ মাসের শেষে রায় ঘোষণা করবেন বিচারিক আদালত। অভিযোগ প্রমাণ হলে ১৪ বছর জেল হবে শেখ হাসিনার।
সর্বোচ্চ সাজা 409 ধারা হচ্ছে যাবজ্জীবন, যেটা 14 বছর সাজা। আর দুদক আইনে যে প্লট দুর্নীতি করছে সেটার জন্য তার 7 বছরের সাজা হবে এবং তার যে প্লট অবৈধভাবে নিয়েছেন সেটা বাজেয়াপ্ত, সরকারের অনুকূলে বাজেয়াপ্ত হয়ে যাবে এবং সরকার রাজউকের কাছে এটা চলে যাবে।
প্লট জালিয়াতিতে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে ঢাকার আদালতে ৬টি মামলা বিচারাধীন। এর মধ্যে টিউলিপ সিদ্দিকীর মামলাও রয়েছে। Masudur Rahman, channel 24, Dhaka.
মৃত্যুদণ্ডের রায়ের পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে এখনও চিঠি দেয়নি বাংলাদেশ। তবে আজ নোট ভার্বাল পাঠানো হতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি আরও জানান, নোট ভার্বাল দেয়া হলেও ট্রাইব্যুনালের রায়ের কপি পাঠাবে না পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে একাধিকবার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ, যদিও তাতে সাড়া দেয়নি ভারত। মৃত্যুদণ্ডের রায়ের পর আবারও শেখ হাসিনাকে ফেরত চাইবার দাবি উঠেছে সব মহলে।
জুলাই হত্যাযজ্ঞে ফাঁসির আসামি শেখ হাসিনা, পলাতক আওয়ামী লীগ প্রধানের ভবিষ্যৎ পরিণতি কি? দল হিসেবে রাজনীতিতে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সুযোগই বা কতটুকু? খুব শিগগিরই আওয়ামী লীগের ফেরার সুযোগ দেখছেন না বিশেষজ্ঞরা। বলছেন, দলটির প্রতি তরুণদের ক্ষোভ কমতে লেগে যেতে পারে কয়েক দশক। শফিকুল ইসলাম সবুজের একটি রিপোর্ট রয়েছে, দেখে আসবো সেটা।
৭৫-এর ১৫ আগস্টের ৫ বছর পর দেশের মাটিতে প্রত্যাবর্তন শেখ হাসিনার। নানা সমীকরণ মারিয়ে সক্রিয় রাজনীতিতে। ২১ বছর পর ক্ষমতার স্বাদ পায় আওয়ামী লীগ। সেই যাত্রার সব বিতর্ক ছাপিয়ে যায় ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত শেখ হাসিনার শাসন আমলের নানা অপকীর্তিতে। বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বর হত্যা বিতর্ক, গুম খুন, বিচারের নামে প্রহসন আর একে একে নানা কৌশলে তিন তিনটি জাতীয় নির্বাচন। গণতন্ত্রপন্থী থেকে শেখ হাসিনার অধ্যায় শেষ হয় ২০২৪-এর ৫ আগস্ট স্বৈরাচার তকমায়, যা প্রমাণিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়েও। কার্যক্রম নিষিদ্ধ দেশের প্রাচীন রাজনৈতিক দলের প্রধানের এই পরিণতির ভবিষ্যৎ কি, জানতে চাই এই রাষ্ট্রবিজ্ঞানীর কাছে।
আওয়ামী লীগ দেশের একটি বড় রাজনৈতিক দল, আশা করছিল যে তারা নির্বাচনের সম্মুখীন হতে পারবে, পাশ্চাত্যের চাপে, ভারতের চাপে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু সেটি এই বিচারের ফলে আরো কঠিন হয়ে গেল। আওয়ামী লীগ দল হিসাবে মৃত্যুর সম্মুখীন হয়েছে। ফাঁসি কাষ্ঠের যে রায়টি হয়েছে, যে মৃত্যুদণ্ডটি হয়েছে, সেটি আওয়ামী লীগের জন্যও একটি রাজনৈতিক বিপর্যয় হয়েছিল।
তার মতে গেল ১৫ বছর যে ধারা তৈরি হয়েছে সমাজ কাঠামোতে, তা কিছুটা হলেও অব্যাহত থাকবে আগামীতেও যে কোনো মোড়কে।
বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষের প্রবণতাটা রবিপুত্রের আবার যে ফিরে আসবে এরকম সম্ভাবনা খুবই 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 ক্ষীণ, বা এটা দীর্ঘায়িত হবে, যেটা বললাম আমি ৪২ বছর। এর মধ্যে একটা Awami League will be subdivided, fragmented. Awami লীগের নতুন নতুন মানে আওয়ামী লীগ মানে কয়েকটা আওয়ামী লীগ হবে।
তিনি মনে করেন আওয়ামী লীগের ওপর মানুষের, বিশেষ করে জেনজি প্রজন্মের যে আক্রোশ, তা কমতে আরও কয়েক দশক লাগতে পারে। শফিকুল ইসলাম সবুজ, channel 24, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে প্রধান নির্বাচন কমিশনার কথা বলছেন, আমরা সরাসরি চলে যেতে চাই সেখানে।
আজকের এই উদ্যোগ সেই বঞ্চনার অবসান ঘটাচ্ছে। বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ ৭(১) ঘোষণা করে প্রজাতন্ত্রের মালিক জনগণ। এই জনগণের মালিকানার চেতনা কোনো ভৌগোলিক সীমায় বাঁধা নয়। প্রবাসী বাংলাদেশিরা যেমন অর্থনৈতিক নাগরিকত্বে অবদান রাখছেন, নাগরিক তাদের অংশগ্রহণ অপরিহার্য। তাদের গণতন্ত্রের ভিত্তি হবে আরো বিস্তৃত, আরো নির্ভরশীল এবং আরো শক্তিশালী। নির্বাচন কমিশন থেকে প্রবাসী ভোটাধিকার।
দর্শক, আমরা দেখছিলাম আগারগাঁও নির্বাচন ভবনে কথা বলছিলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin, সরাসরি ছিলাম সেখানে। পরের খবরে যাচ্ছি। কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানিয়েছেন। বাংলাদেশ সফররত নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী প্যাসকেল গ্রোটেনহুইসের সাথে সাক্ষাতের সময় ডক্টর ইউনূস জানান যে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু করতে সরকার অঙ্গীকারাবদ্ধ। জবাবে ডাচ উপমন্ত্রী বলেন, মাত্র কয়েক মাসে নির্বাচনের চমৎকার প্রস্তুতি নিয়েছে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাতে বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি, তরুণ ও নারী উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গঠন সহ দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়।
হালনাগাদের পর দেশে এখন মোট ভোটারের সংখ্যা ১২,৭৬,৯৫,১৮৩ জন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। নতুন তালিকা অনুযায়ী পুরুষ ভোটারের সংখ্যা ৬,৪৮,১৪,৯০৭ জন এবং মহিলা ভোটারের সংখ্যা ৬,২৮,৭৯,০৪২ জন। ইসি সচিব আরও জানিয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এবং সমাজতান্ত্রিক দলকে নিবন্ধন দেয়া হবে, আর আমজনতা দলের ব্যাপারে পর্যালোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া পুনর্বিবেচনায় আনা হয়েছে আরও ৬টি দলের নিবন্ধনের বিষয়টি।
জাতীয় নির্বাচনের আগে আনসারের জন্য প্রায় ১৭,০০০ শটগান কেনা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে এক বৈঠক শেষে তিনি আরও জানান যে ৪০,০০০ নয়, নির্বাচন সামনে রেখে কিছু কম বডি ক্যামেরা কেনা হবে।
আগামী নির্বাচনে মাঠ পর্যায়ে নিরাপত্তা জোরদার করতে নানা পদক্ষেপ নিচ্ছে সরকার। আগেই জানা গিয়েছিল ভোট কেন্দ্রের জন্য কেনা হবে বডি ক্যামেরা। 40,000 বডি ক্যামেরা কেনার সিদ্ধান্ত হলেও সে সংখ্যা এখন কমিয়ে আনা হচ্ছে।
আমি কোনো আজকে কোনো
সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, স্পর্শকাতর এলাকার জন্য বডি ক্যামেরা কেনার পরামর্শ দেওয়া হয়েছে।
ওরা বডি ক্যামটা এখন ওরা একটু ইলেকশন হিসেবে আসবে বডি ক্যামেরা অ্যাম্বিশন যেটা বডি ক্যামেরা যে শুধু সেন্সিটিভ যেসব জায়গা আছে ওইখানে আমরা সাজেস্ট করেছি। ইনফ্যাক্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজেস্ট করেছে আমরা সব জায়গায় বডি ক্যাম দিয়ে তো কিছু করতে পারবো না, এগুলো মনিটর করার ব্যাপার আছে, ছবি আসবে, এটা অ্যাকশন নিতে হবে। তো অতএব সেন্সিটিভ যে জিনিসগুলো ওরা ইলেকশন কমিশনের সাথে আলাপ করে ওই তারা এসে রিটার্নিং অফিসারকে ওগুলো সংখ্যাটা কমবে। আমি কত কমবে এখন বলবো না, যখন প্রপোজালটা আসবে তখন আপনি জানতে পারবেন।
নির্বাচনের আগেই আনসারের জন্য কেনা হচ্ছে প্রায় 17,000 শটগান। তিনি জানান, আগের তুলনায় সাশ্রয়ী দামে এ অস্ত্র কেনা হবে।
প্রায় 17,000 ওদের শর্ট গান কিনতে হবে আনসার ভিডিপির জন্য, মানে এটা অনেক পুরনো হয়ে গেছিলো এবং যেই আমরা দরে পেয়েছি এটা বেশ সাশ্রয়ী মূল্যে এটা ইসে হয়েছে, ওটা আমরা অ্যাপ্রুভ করেছি।
1 কোটি ই-পাসপোর্টের জন্য নতুন করে বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয় এদিনের বৈঠকে।
তারপরে সড়ক অ্যাজ ইউজুয়াল সড়ক আগে ওরা বলছে সার্বিকভাবে ভালো, ই পাসপোর্টের চাহিদা আছে, তো সেটা তাড়াতাড়ি করে আমরা করবো। মানে পাসপোর্টের কথা বলি document 2.5 লক্ষ এটা।
Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.
খেলার খবর জানাবো। এশিয়ান কাপ বাছাইয়ে আর কিছুক্ষণ পরই ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। ম্যাচ শুরুর ঘণ্টা খানেকেরও কম সময় বাকি রয়েছে। কানায় কানায় পূর্ণ হয়ে গেছে জাতীয় স্টেডিয়ামের গ্যালারি। ইতিমধ্যে প্রথম একাদশ চূড়ান্ত। আছেন হামজা চৌধুরী। প্রবাসীদের মধ্যে সমিত সোম, জায়ান আহমেদ, তারিক কাজীরা খেলছেন এবারে। ফিরেছেন শেখ মোরসালিন, নেতৃত্বে সোহেল রানা। প্রথম একাদশে সুযোগ হয়নি জামাল ভুঁইয়ার। আর গোলবার সামলানোর দায়িত্বটা যথারীতি মিতুল মারমার। মার্চে শিলংয়ে অনুষ্ঠিত দু দলের প্রথম লেগ গোলশূন্য ড্র হয়েছিল। দুদেশের মুখোমুখি পরিসংখ্যানে 32 দেখাতে 2 জয়, 14টি ড্র আর 16 পরাজয় লাল সবুজের দলের। এই ম্যাচ দেখতে দূর দূরান্ত থেকে এসেছেন সমর্থকরা। লাল সবুজে নিজেদেরকে রাঙিয়েছেন তারা, নিয়ে এসেছেন ব্যানার, ফেস্টুন। সবার চাওয়া বাংলাদেশের সাফল্য।
এই ম্যাচটা খুব ভালো একটা ম্যাচ হবে, মানে ভারতের সাথে, এর জন্য আর কি আগে আগে আসা হয়েছে।
আজকের ম্যাচে জয় ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই। বিকল্প একটাই, ম্যাচ জিততে হবে, ম্যাচ জিতবো ইনশাল্লাহ।
আজকে ম্যাচ রেজাল্ট যাই হোক, কাবরেরা আউট।
জাতীয় স্টেডিয়াম থেকে এই মুহূর্তে আমাদের সাথে সহকর্মী যুক্ত হচ্ছেন সাফায়েত মৃদুল রয়েছেন সেখানে, তার কাছ থেকে জানার চেষ্টা করব সেখানকার খবর। মৃদুল, কিছুক্ষণ পরে ম্যাচ শুরু হতে যাচ্ছে এবং টান টান উত্তেজনা ভারত এবং বাংলাদেশের ম্যাচটা ঘিরে। রাজনৈতিক উত্তেজনা কি আসলে মাঠেও, খেলার মাঠেও গড়াচ্ছে কিনা, কি মনে হচ্ছে আপনার?
শান্তা যেমনটা বলছিলেন, আসলে রাজনৈতিক যে উত্তেজনা সেটা কিন্তু আসলে বাংলাদেশ এবং ভারত যখনই মুখোমুখি হয়, সেটা হোক ক্রিকেট কিংবা ফুটবল বা হকি, যে কোনো খেলাতেই কিন্তু একটা প্রতিদ্বন্দ্বিতা মুখর পরিবেশ তৈরি হয় এবং আজকেও তার ব্যতিক্রম নয়। ইতোমধ্যেই কিন্তু গেট বন্ধ হয়ে গিয়েছে, আউটার যে গেট, দর্শক প্রবেশ কিন্তু ইতোমধ্যে বন্ধ। এখন যারা ভিতরে ঢুকতে পেরেছেন তারাই শুধু মাঠে ঢুকতে পারবেন। এছাড়াও যদি বলি একটু সবশেষ খবর যেটা বলি যে একাদশ কিন্তু ইতোমধ্যে ঘোষণা করেছেন হাবিয়ার কাবরেরা কোচ। প্রথম একাদশে কিন্তু জামাল ভুঁইয়া নেই, তিনি কিন্তু বারবারই বলেন প্রতিবারই যে তিনি খেলতে চান, কিন্তু এবার কিন্তু একাদশে তিনি নেই। আমার সাথে আছেন আমার সহকর্মী ফয়জুল ইসলাম, আমি তার সাথে একটু জানতে চাইবো যে ফয়জুল, একাদশটা আসলে কেমন হলো, এই একাদশ নিয়ে আসলে ভারতের সাথে কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে?
একাদশ আসলে বাংলাদেশের বর্তমান যে স্কোয়াড সেই বিবেচনা করতে গেলে হাভিয়ার কাবরেরার যে অপশনটা ছিল বেস্ট 11 নামানো, সেটি তিনি করেছেন। সবচেয়ে যদি প্রীতি ম্যাচের কথাটা বলি নেপালের সঙ্গে, যাদেরকে ড্রপ করা উচিত ছিল অন্তত আমার দৃষ্টিকোণ থেকে, তাদের মধ্যে একজন ছিলেন সোহেল রানা জুনিয়র মিডফিল্ডে, তাকে রাখা হয়নি। তার বদলে দেখলাম মোরসালিনকে তিনি আস্থা রাখছেন। কিন্তু মোরসালিন যদিও বা তার কিছু চোটের সমস্যা ছিল, তার একাদশে বা তার স্কোয়াডে থাকাটা নিয়েই একটা শঙ্কা ছিল, তারপরে তিনি রেখেছেন, হয়তো মোরসালিন ফিট হয়ে গেছেন। আর এছাড়া মৃদুল মারমার প্রতি একটু সবারই রয়েছে একটু বাড়তি দৃষ্টিকোণ যে তিনি একটু মিসের মধ্যে আছেন, কোনো একটা কারণে তিনি হয়তো বা কনফিডেন্সটা ফিরেই পাচ্ছেন না, তারপরেও তার উপরে আস্থা রেখেছেন হয়তো বা হাভিয়ার কাবরেরা। আর এছাড়া যে স্কোয়াড রয়েছে আপনার আক্রমণ ভাগে ফাহিমকে নিয়ে কিছুটা দোলাচল ছিল, বা ফাহিমকে তিনি পরেও চেষ্টা করতে পারতেন শাহরিয়ার ইমনকে, কিংবা আমার ধারণা এখন শাহরিয়ার ইমন হয়তো তার সেকেন্ড অপশন হিসেবে আছেন। এছাড়া রাকিব ফাহিম আক্রমণ ভাগে আছেন, মধ্যমাঠে হামজা আছেন, সমিত সোম আছেন, সোহেল রানা তিনি আজকে ক্যাপ্টেনেরও ভূমিকা রয়েছেন, মোরসালিন রয়েছেন। আর রক্ষণে তিনি জায়ান ইয়াং জায়ান আছেন, তাকে কিন্তু আজকে ফার্স্ট ইলেভেনে নামিয়েছেন, এবং তবু বর্মন রয়েছেন, তার সঙ্গে অভিজ্ঞ তবু বর্মন। তো ওভারঅল যে স্কোয়াড বাংলাদেশের সেই হিসাবে করতে গেলে ভালো একটি দলই নামিয়েছেন তিনি। এখন মাঠে পারফরমেন্সে তাদের প্রমাণ করতে হবে। পারফেক্ট নাম্বার 9-এর অভাব বরাবরই বাংলাদেশ ভুগে, এবং সেখানে আলামিন একটা ভালো অপশন হয়ে উঠছিলেন, কিন্তু আলামিনের ইনজুরি প্রবণতার কারণে তিনি দলে থাকতেই পারছেন না, এবং এবার কিন্তু তিনি স্কোয়াডেও বেস্ট 23-তেও নেই। তো সেই অর্থে বারবার যে কথাটাই বলছি যে আসলে বাংলাদেশ বর্তমান যে স্কোয়াড সেই বিবেচনায় বেস্ট 11টাই তিনি নামিয়েছেন। তার হাতে কিন্তু সাবস্টিটিউশনের অপশনগুলো কিন্তু একেবারে খারাপ না, কারণ কিউবা মিচেল কিন্তু রয়েছেন, তারপরে হচ্ছে আর অনেকেই কিন্তু রয়েছেন।
আপনাকে। শান্তা যেমনটা শুনছিলেন, আসলে আমরা চেষ্টা করছিলাম যে এই একাদশ নিয়ে কতটুকু সম্ভব, কিন্তু আমাদের যদি মাঠের পারফরমেন্স বিবেচনা করি সেই জায়গায় কিন্তু বাংলাদেশ আমার কাছে মনে হয় বা আমাদের সহকর্মীর কাছে মনে হয় যে এগিয়ে থাকবে।
ধন্যবাদ মৃদুল আপনাকে, শুভকামনা রইল বাংলাদেশ দলের প্রতি। সাফায়েত মৃদুল আমাদের সাথে যুক্ত হয়েছিলেন জাতীয় স্টেডিয়াম থেকে।
টান টান উত্তেজনা বিরাজ করছে, কিছুক্ষণ পরেই খেলা শুরু হবে। আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন সেই খবরটি। আপনি একটা বিরতি দিচ্ছি সংবাদের পর্যায়ে।
ফিরে আসছি একটু পরে, সাথে থাকুন।